আমার কাছে যাচ্ছে, এবার তোর গুলি করে দেবে, তোকে গুলি করে। ওই ওই মিষ্টি খাবি? ঠিক করে বল কোনটা, ঠিক করে দেখা।
আমি যাবো।
খেতে পারবো ওই মিষ্টিটা তো? এটা হচ্ছে বারাসাতের আদি মহেশতলা। সত্যি কত ওপর থেকে সিঁড়ি দিয়ে নেমে এই মন্দিরটা, আমি এটা ভেতরে কোনোদিন আসি।
এই তোর বন্ধুরা তো স্কুলে ভিডিওতে সব আছে, তুই নেই কেন?
আমি দুধ নেই।
কেন নেই? কেন
কেন নেই? কেন তোমায় স্কুলে ভিডিওতে দেখা যাচ্ছে না কেন?
না, দুধে দুধে নেই, দুধে বাজে, আমি বাজে।
তুই বাজে।
ও বাজে, তাই ওকে ভিডিওতে।
সোনা সোনা
বাবা বলে।
কাঁদিস কেন?
ছুটির সকালটা আজকে বেশ অন্যরকম।
আমাদের নেই।
ওই দেখ, এ ক্যাটের অবস্থা দেখ বাবু, এই ক্যাটের অবস্থা দেখ কোথায় উঠেছে। ও ক্যাট, ক্যাট গো আমার কাছে যাচ্ছে, এবার তোর গুলি করে দেবে, তোকে গুলি করে দেবে। এটা কে কিনে দিয়েছে বলো বলো,
ওই মেয়ে, ওই মেয়ে জেনে
কে কিনে দিয়েছে?
ওই মেয়ে, ওই মেয়ে, ওই মেয়ে।
ও ও পিপি, এই পিপির মেয়ে তোর কে হয়?
না, মেয়ে,
মেয়েও হয় না দিদি হয়?
মেয়ে।
আরে দিদা আছে, দিদা কথা বলছে। এ ভালো হয়েছে এটা? আর সকাল থেকে আজ না এটা নিয়ে পড়েছে, কাল থেকে ওটা নিয়ে পড়েছে। Hello everyone, welcome back to our channel, to our new blog. আজকের হচ্ছে স্যাটারডে, ছ সেপ্টেম্বর, এই ডিসেম্বর মাসের ছ তারিখ। আজকে একটা আমাদের জন্য ছুটির দিন, কারণ এই কদিন শ্লোককে স্কুল নিয়ে যেতে যেতে ওর সাথে আমিও গেছি, তাই আজকে আমার ছুটির দিন মনে হচ্ছে। ঘড়িতে বাজে এগারোটা দশ, আমি আমার ব্লগের ইন্ট্রো দিচ্ছি। ভাবো এই টাইমে আমার ব্লগের ফিফটিন না হোক ফর্টি পার্সেন্ট ব্লগ কমপ্লিট হয়ে যায়, সেইখানে দাঁড়িয়ে আমি সবে ব্লগের ইন্ট্রো দিচ্ছি। হ্যাঁ, যেহেতু একটা ছুটির সকাল, খুব ডিলেমি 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 করে ব্লগটাকে শুরু করছি। আজকের একটু ঘুরবো ফিরবো, উইকেন্ড বলে কথা। প্রচুর স্কুলে গেছি, চার দিন তিন দিন চার দিন না তিন দিন স্কুলে গেছি, বিশাল করে ফেলেছি। তো আপাতত ফ্রেশ হবো, ড্রেস করবো, করে একটু যাব একটা নতুন কাজে। আমাদের অনেক দিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার বাড়িতে একটা নতুন মেম্বার আসছে। মেম্বারটাকে বুক করে এসেছি, কিন্তু মেম্বার আমার বাড়ি আসছে না, তাকেই আনতে যাব। কি হয়েছে, কতদূর প্রসেস বা কবে আসবে, সেই সব টুকটাক বিষয়ে আজকে জানতে যাব। শনিবার আজকে আমাদের বাজার করতে যাওয়ার দিন, সবজি বাজার, কিন্তু আজকের যাবো লক্ষ্মীকান্তপুর বাজার করতে। আমার এত নেশা লেগেছে বাজার করার প্রত্যেক দিন। যাই হোক চলো, রেডি হয়ে ঘুরছে। শ্লোকের চান হয়ে গেছে, দুপুরে লাঞ্চ হয়ে গেছে, আমরা আর লাঞ্চ করিনি, আমি এসে লাঞ্চ করবো। এখন ঝটাকপট রেডি হয়নি।
এই গরমেও বারোটার সময় সোয়েটার পরে যাচ্ছি, আমার ভীষণ শীত, ভীষণ শীত মানে ভীষণ শীত। বাবা একটু ঘুরে টুরে আসি, শনিবার, আর আমাদের গাড়ি স্টার্ট নিচ্ছে না ঠান্ডায়, আর একজন করে যাচ্ছে। এটা কালী ঠাকুর।
খালি আবু
ভোলা বাবা কই? নমকর নাও।
মা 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 বলো আবার যাই।
হ্যাঁ, ভোলা বাবা চাদর গায়ে দিয়েছে, শীত পড়েছে না। তুমি সোয়েটার পরেছো?
মা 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 বলো আবার দিয়ে বোঝে।
তুমি নম করে নাও, নম করে নাও।
দিয়ে
চাদর পরেছে, চাদর।
এটা কি?
এইটা এইটা এটা ঠাকুরের ফুল, ফুল। হ্যাঁ, এইটা হচ্ছে বারাসাতের আদি মহেশতলা। সত্যি কত ওপর থেকে সিঁড়ি দিয়ে নেমে এই মন্দিরটা, আমি এটা ভেতরে কোনোদিন আসিনি। এবার যাবি? ও এবার যাব তাহলে। আবার আমাদের কাজ হয়ে গিয়েছে, কিছু দেখাশোনা হয়ে গিয়েছে।
কি
কি বৃত্তান্ত কদিন পরেই শেয়ার করব, কদিন পরেই শেয়ার করবো, বেশি দিন না।
কালো এক্ষুনি পড়ে স্কুল যাবে,
ওরা স্কুলে যায় না।
তুমি স্কুলে গিয়ে কাঁদবে।
ওই ওই মিষ্টি খাবি? ঠিক করে বল কোনটা, ঠিক করে দেখা।
যাব।
খেতে পারবো ওই মিষ্টিটা তো?
ভাত ভাত খেতে পারো। আর দুটো পারবে,
আর দেখ এখানে অনেক মিষ্টি আছে, দেখ কোনটা খাবি বল, অনেক মিষ্টি আছে।
আগে দশটা মিনিট হয়নি, এই দুটো তরকারি দাও।
ওই মিষ্টিটাই খাবে বলছি।
তুই চুপ করবি না, পেটন খাবি। আমার মিষ্টি ভালো না, ওটা পচা মিষ্টি। ওটা ভালো জিনিস খাবো বলেছি তো আমি। বাবু মা টাকা বলেছি।
দই দিয়ে খাবে, চলো। বাড়িতে চলে এসেছি, খাবো। তবে আজকে একটু গরম গরম পাঁপড় ভাজবো। এই পাঁপড়, এই রঙিন পাঁপড়, এটা আমি নতুন কিনেছি, দেখি খেয়ে কেমন হয়। করব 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 করে এই সন্ধ্যে সাড়ে ছটার সময় বাজার আসছে।
পচা বাড়ায়নি, পচা বাড়ায়।
তাই এত বেলায় বাজার থাকে, যা এনেছে ভালো হয়েছে। তাড়াতাড়ি রাতে রান্না হয়ে গেছে, ফুলকপি আলু ভাজা। মানে ফুলকপি বাজার থেকে কিনে আনলেই আমি ফুলকপি দিয়ে আলু ভাজা করে নিলাম। রাতের রুটি আর ফুলকপি আলু ভাজা। চলো গ্যাস বন্ধ।
না না দিব না রে, না না
একজন ওই যে লেপে ঢুকেছে, আমি এই ঠান্ডায় বসে আছি, কোনো দুঃখ দরদ নেই, লেপের ভেতর ঢুকে একদম সিল। আজকে
এ কুকুর ছানা।
শনিবার, কিন্তু আমি কোনো ভাজাভুজি করার টাইম পাইনি, তাই দোকানের বাঁধাকপির চপ, বেগুনি, সঙ্গে একটা কাঁচা লঙ্কা আর চার সাথে বিস্কুট, এইগুলো আমি ট্রেগুলো মিলন মেলা থেকে কিনেছি, যেগুলো ইউটিলাইজ করা শুরু করে দিয়েছি। আর একজনের বক্তব্য কি,
মা মা না আমার নেই, না আমার নেই, নোনা বুড়ো হয়ে রে।
লঙ্কা নেই আজ যা, যা গেটটা বন্ধ কর, শীত করছে, চলে যা চলে যা।
বাবু তুই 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 স্কুলে ভিডিওটা একটা নই কেন?
বাবা বিদেশ নানি মত।
তোর বোন, এই তোর বন্ধুরা তো স্কুলে ভিডিওতে সব আছে, তুই নেই কেন?
আমি ধরতে নেই।
কেন নেই কেন?
কেন নেই কেন? তোমায় স্কুলে ভিডিওতে দেখা যাচ্ছে না কেন?
না দুধে দুধে নেই, দুলে বাজে আমি বাজে।
তুই বাজে
ও বাজে, তাই ওকে ভিডিওতে কেউ নেয় না।
না আমি বাজে বাবা দাদে।
শিখেছে ও বাবার কাছে বাজে, তাই ওকে কেউ ভিডিওতে নেয় না।
বাবু।
হ্যাঁ।